আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওহী নাজিল করেছেন, সর্বপ্রথম তিনি নাজিল করেছেন ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। আমরা দুনিয়ামুখী যে শিক্ষাটা গ্রহণ করি স্কুল কলেজের মধ্যে, ওইটা আল্লাহ তাআলার শিক্ষা না, যদিও ওইটা আমাদের প্রয়োজন, কিন্তু আল্লাহ তাআলার হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, "তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।" প্রত্যেক মুসলমানের উপর কি দ্বীনি এলেম শিক্ষা করা, আল্লাহর এলেম শিক্ষা করা কি প্রত্যেকটা মানুষের উপরে ফরজ। এজন্যে আমরা আমাদের মাদ্রাসা ছেলেদেরকে মাদ্রাসামুখী পড়ব। আবার অনেকে আছে যে আমার ছেলেটাকে স্কুলে পড়াবো, এরকম ভাবে বেঁধে রাখছে যে আমার ছেলেটাকে স্কুলেই পড়াবো। আপনারা এরকম করতে পারেন যে আমাদের যে প্রয়োজনীয় কিছু জিনিস আছে, মাসআলা মাসাইল, নামাজের নিয়ত, জানাজার নামাজ, এগুলো প্রত্যেকের জানাজার নামাজের দোয়া, প্রত্যেকের জানাজার নামাজের দোয়া এবং জানাজার নামাজের নিয়ম কানুন জেনে রাখা দরকার। আর যদি না জানে, অনেকে দেখবেন না, অনেক শিক্ষিত বড় বড় ইঞ্জিনিয়াররা তারা জানাজার নামাজে যায় ঈদের নামাজ পড়ে ফেলে, এরকম আছে না? এই জন্যে আপনার ছেলেটাকে আপনি প্রাথমিক অবস্থায় আমাদের জামিয়া রশিদাতে ভর্তি করেন, ইনশাল্লাহ আমাদের এখানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী পড়ার পরেও আপনি যদি চান তাহলে আপনি তাকে স্কুলে ভর্তি করতে পারবেন। আমাদের ছাত্রদের ইংলিশ বক্তৃতা শুনছেন, ইংলিশ কথা শুনছেন, আমাদের ছাত্রদের আরবি, তারপর বাংলা, ইংরেজি লেখা এখানে দেওয়া আছে, আপনারা দেখেন। ইনশাল্লাহ এখান থেকে যদি আমাদের ছেলেরা 3 বছর পরে যেতে পারে, যে কোনো একটা ছেলে স্কুলের মধ্যে পঞ্চম শ্রেণীর মধ্যে ভর্তি হতে পারবে।